ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। পাশাপাশি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আইসিসি জানিয়েছে, নেতানিয়াহু এবং গ্যালান্ট গাজা উপত্যকায় দুর্ভিক্ষ সৃষ্টির জন্য দায়ী। এ অভিযোগে আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান গত মে মাসে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেন। এর ফলে নেতানিয়াহু ও গ্যালান্ট বিদেশ সফর করলে গ্রেফতার হওয়ার ঝুঁকিতে পড়বেন। অন্যদিকে মোহাম্মদ দেইফের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ, হত্যা, নির্যাতন, ধর্ষণ এবং জিম্মি করাসহ একাধিক যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে। তবে ধারণা করা হচ্ছে, ইসরায়েলের সামরিক অভিযানে দেইফ নিহত হয়েছেন। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে বিশ্বব্যাপী প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র ভ্লাদিমির পুতিন সহ রুশ কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিসির গ্রেফতারি পরোয়ানাকে সমর্থন জানালেও নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে এই পদক্ষেপের সমালোচনা করেছে। এই ঘটনা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে বলে ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনি অঞ্চলগুলোতে ইসরায়েলি দখলদারিত্ব এবং হামাসের কার্যক্রম নিয়ে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলমান। আইসিসির এই পদক্ষেপ সামগ্রিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।